এ কি করে, কি করে রে? এ আয়ুষ, ও তোরে দিব দেখিস এখন। দেখ এই যে দেখছিস তো কি করে, তোকে কামড় দিব এখন। এটা কি ধরনের খেলা ভাইয়ের সাথে? দেখো মারপিট করে কিরকম, দেখো ওই যে দেখো দেখো হাতে হাতে কুটুস কুটুস করে। শ্যাম্পু শ্যাম্পু মুখে দে, শ্যাম্পুর প্যাকেট নে, শ্যাম্পুর প্যাকেট ওর হাত থেকে নে। দেখ ফু দেয় না মুখে আয়ুষ, মুখে ফু দিও না। চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে। যাও যাও, দেখো ভাই যায়, যায় ভাইয়ের সাথে যাও।
আসো, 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 আসো।
যাবে না, ও বুঝতে পারছে তুই বাইরে যাবি না। যাও ভাইয়ের সাথে। ওই যে
এলভিস, আসো। চলো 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 চলো।
मोहनदास पटेल ने ये इंश्योर किया कि इस कोऑपरेटिव का फायदा हर किसान तक पहुंचे।
আসো, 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 আসো। জুতা পরে যেতে হবে। এলভিস, চলো চলো চলো।
इस मिशन को सही तरीके से इम्प्लीमेंट करने के लिए मोहनदास अच्छा डिजाइन किया।
আসো আসো।
লিফট খুলছো কেন আয়ুষ? যাও না বাবা, বাইরে যাও না, আসো আসো, এসে পড়ো, বের হও, বের হয়ে যাও,
আসো।
ও ঢুকবে না।
1948 के अंत तक करीब 429 किसान इस कोऑपरेटिव
চলো ঘরে যাও, ঘরে যাও আলবিস, ঘরে যাও, ঘরে আসো। ছাদে যাবে মনে হয়, উপরে যাবে, উপরে যাবে, উপরে নিয়ে যাও আয়ুষ, উপরে নিয়ে যাও, উপরে যাবে, কুলে করে নিয়ে যাও।
ऐसी हो गई थी कि बॉम्बे मिल इस दूध को एब्जॉर्ब नहीं कर पा रही थी।